রবীন্দ্রনাথ ঠাকুর, আমরা জানতাম যে তিনি এক নতুন চেতনা এবং চিন্তার জগতের লোক। কারণ তিনি বলতেন, দাও ফিরে সে অরণ্য লহ এ নগর। তার এই চিন্তা চেতনা বিভিন্ন রচনায়, বিভিন্ন গ্রন্থে, বিভিন্ন কাব্যে বিভিন্নভাবে ব্যক্ত হয়েছে। বিশেষ করে মাধ্যমিকে যে পাঠ্য আফ্রিকা কবিতা ক্লাস টেনের, সেই কবিতাটাও কিন্তু ওই আফ্রিকাকে কেন্দ্র করে। যে আফ্রিকা কি না, পৃথিবী যখন সৃষ্টি হয় সেই সৃষ্টিকর্তা যেন আফ্রিকাকে এক নতুনভাবে নির্মাণ করেছেন। কারণ আফ্রিকা আর সবার থেকে, অন্যান্য দেশ থেকে একটুকু আলাদা। এই আফ্রিকাকে এমনভাবে কবির ভাষায় সৃষ্টিকর্তা নির্মাণ করেছেন যে চারিদিকে সবুজে মরা, একদম সবুজে পরিপূর্ণ, যাতে দিনের বেলাতে সূর্যালোকও প্রবেশ করে না, এই রকম গভীর জঙ্গল পরিপূর্ণ ছিল আফ্রিকা। সেই আফ্রিকা, যে আফ্রিকা তার নিজস্ব গর্ব নিয়ে আপন মহিমায় ভাস্বর হয়েছিল। ঠিক এই রকম সময় সমগ্র বিশ্বব্যাপী যখন ইংরেজ সভ্যতার বিকাশ ঘটে, যখন ঔপনিবেশিক শক্তি ইংরেজদের গোটা বিশ্বব্যাপী পরিব্যাপ্ত হয়, যখন ইংরেজদের সূর্য অস্ত যেত না, সেই সময় যখন ইংরেজদের সূর্য কোথাও অস্ত যেত না, অর্থাৎ গোটা বিশ্বকে তারা নিজেদের পদতলে নিয়ে এসেছিল, তখন ইংরেজরা কী করলো, তাদের দেশের যে শিল্প বিপ্লব ঘটেছিল, সেই শিল্প বিপ্লবের জন্য প্রচুর কাঁচামালের প্রয়োজন ছিল। তাই তারা পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্নভাবে অনুসন্ধান চালাতে লাগলো যে কী করে সহজে কাঁচামাল আমদানি করা যায়। তো এইরকমভাবে এক শিকার হয়েছিল আফ্রিকা। সেই আফ্রিকাতে তারা কী করলো, তাদের যে শকুনের দৃষ্টি, সেই শকুনের দৃষ্টি নিয়ে ইংরেজরা আফ্রিকার উপরে ঝাঁপিয়ে পড়ল। তারা সেই লৌহ বাঁধা পথে, অর্থাৎ সেখানে গিয়ে তারা রেল লাইন বিস্তার করলো। তাদের সেই লোহার, কবির ভাষায় লোহার তারযুক্ত কাঁটাযুক্ত যে বুটের জুতো, তাতে দলিত হয়ে গেল আফ্রিকার জঙ্গলের মান সম্মান। আফ্রিকার সেই জঙ্গলের যে কর্দমাক্ত যে পঙ্কিলতা, কিন্তু সেই পঙ্কিলতাও ছিল তার শুভ্র এবং সেই পঙ্কিলতাতেই ছিল তার নতুন সঞ্জীবনী। কারণ সেখানে যারা বসবাস করত সেই সমস্ত আদিম প্রজাতির মানুষ, তাদের কাছে আফ্রিকা ছিল মায়ের মতো, কিন্তু তাদেরকে ব্যবহার করে তাদের উপর অত্যাচার করে সেই সমস্ত উপজাতি সম্প্রদায় যারা ওই আফ্রিকার জঙ্গলের মধ্যে বসবাস করত, যারা জঙ্গলের সঙ্গে নিজেদের একাত্মতা করেছিল, সেই উপজাতি সম্প্রদায়ের সন্তানরা যারা মন্দিরে পুজো হচ্ছে, তারা নির্দ্বিধায় খেলে বেড়াচ্ছে, তারা জানেও না কালকে কী হবে। এই রকম এক সহজ সরল প্রজাতির যে দেশ, সে আফ্রিকায় ইংরেজরা সমস্ত কিছু বনজ সম্পদ লুট করার জন্য অগ্রসর হয়েছিল এবং তারা নির্বিচারে সমস্ত কিছু সেই গভীর অরণ্যের মধ্য থেকে গাছ কেটে সেখানে কয়লা এবং আফ্রিকায় আমরা জানি চিরপরিচিত যে হীরা, কয়লা থাকলে পরে সেখানে হীরাও থাকবে, কারণ সেখানে তো ঘন জঙ্গল ছিল, সেই সমস্ত কিছু তারা লুণ্ঠন করে নিয়ে চলে আসলো। তো এই আফ্রিকার কবিতার মধ্য দিয়ে কবি দেখাতে চেয়েছেন যে তৎকালীন সময়ে 40-এর দশক, সেই সময়ে কবি বলতে চেয়েছেন যে সমগ্র বিশ্ববাসীর উচিত আফ্রিকার পাশে গিয়ে দাঁড়ানো, কারণ আজকে যদি আফ্রিকা ধ্বংস হয়ে যায় গোটা বিশ্বের সৃষ্টি কিন্তু বিঘ্নিত হবে। কারণ আমাদের বাস করতে গেলে সবুজ উদ্ভিদের কিন্তু প্রচুর প্রয়োজন রয়েছে। যেভাবে উন্নতির শিখরে গিয়ে মানুষ পৌঁছাচ্ছে, যেভাবে কলকারখানা হচ্ছে, তাতে করে কিন্তু এই সবুজ বনানী আমাদেরকে একমাত্র রক্ষা করতে পারে। রবীন্দ্রনাথ ঠাকুর তা উপলব্ধি করতে পেরেছিলেন এবং সেই উপলব্ধি করতে পেরেছিলেন বলেই তিনি আফ্রিকা কবিতা লিখেছিলেন। এবং আফ্রিকার প্রতি তার যে নিবিড় অনুরাগ, আফ্রিকার সেই বনজ মানুষগুলোর প্রতি, সে বনের প্রতি তার যে নিবিড় অনুরাগ, তার এই কবিতার মাধ্যমে তিনি ব্যক্ত করেছেন। কাজেই আফ্রিকা কবিতা শুধুমাত্র কবি রবীন্দ্রনাথের আফ্রিকাকে বাঁচানোর আর্তি নয়, সমগ্র বিশ্বকে বাঁচানোর আর্তি। তাই তিনি বলেছেন সবাই গিয়ে এই মানবীর দ্বারে গিয়ে আমাদেরকে উপস্থিত হতে হবে। এই পৃথিবীকে বাঁচাতে গেলে, এই পৃথিবীর রূপী মাকে বাঁচাতে গেলে আমাদের সবাইকে কিন্তু নিজের স্বার্থ ত্যাগ করে গিয়ে আফ্রিকার পাশে গিয়ে দাঁড়াতে হবে।